রাস্তা আমার মাথায় আছে, কেউ বলছেন আমার হৃদয়ে আছে, কেউ বলছেন আমার বুকে আছে, তোমরা কোনো কথা বলিও না।
এমপি সাহেবকে আমার কথা হলো, এমপি সাহেব এসেছেন কাবিলপুরের মানুষের সমস্যার সমাধান করতে, আপনাদের সমাধান করতে নয়।
পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী চৌঠা আগস্ট সাগরদিঘি যুব কংগ্রেসের প্রতিবাদ কাবিলপুরের রাস্তা নিয়ে শুরু হয়েছে। বালিয়া থেকে কাবিলপুর অঞ্চল জুড়ে পদযাত্রা এবং পরিশেষে পথসভা। পথসভার প্রেস কনফারেন্সে একই দাবি করছেন জাতীয় কংগ্রেস নেতৃত্বগণ, আমরা দেখাবো। তার আগে বলে রাখি, এই কাবিলপুর অঞ্চলের রাস্তা একেবারে জরাজীর্ণ অবস্থায় রয়েছে দীর্ঘ সাত থেকে আট বছর পরে আগে। এই মুহূর্তে রাস্তা একেবারে চলাচলের অযোগ্য এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শেষমেশ তারা পথে নামতে বাধ্য হয়েছে বলেই কিন্তু খবর জানা যাচ্ছে। আপনারা দেখছেন সরাসরি Nirbhik Bangla নিউজ পর্দায় ওনারা কি দাবি করছেন এবং বর্তমান এমপি ও এমএলএর সম্পর্কে তারা কি বলছেন, শুনুন।
এমপি সাহেবকে আমার কথা হলো, এমপি সাহেব এসেছেন কাবিলপুরের মানুষের সমস্যার সমাধান করতে, আপনাদের সমাধান করতে নয়। যদি তাই হয়ে থাকতো, আপনারা যতজন প্রতিনিধি গিয়েছিলেন ততজন যদি এই রাস্তার জন্য পাঁচ বছর আগে আপনারা কমপ্লেন দিতেন, এই সরকার লুটেদের সরকার, লুটেদের এমপি, লুটেদের এমপি, লুটেদের এমএলএ, অনেকদিন আগেই কাবিলপুরের রাস্তা তৈরি হয়ে যাওয়ার কথা ছিল। আমাদেরকে এই আন্দোলনে নামতে হতো না। তাই আমাদের বৃহত্তর আন্দোলনে যদি রাস্তায় এক থেকে দুই মাসের মধ্যে আমাদের কাগজপত্র দেখাতে না পারে, আমরা বৃহত্তর আন্দোলনে নামার জন্য প্রস্তুত আছি। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বর্তমান এমপি বারে বারে বলছেন, যতবার যাচ্ছি ততবারই বলছেন দেখছি এবং চেষ্টা করছি।
আমার আমি তো শুনলাম তাই অনেকে বলছেন এই কাবিলপুরের রাস্তা আমার মাথায় আছে, কেউ বলছেন আমার হৃদয়ে আছে, কেউ বলছেন আমার বুকে আছে, তোমরা কোনো কথা বলিও না।
জনগণ কি করবেন?
তো আমার বক্তব্য যে মাথা বুক হৃদয় থেকে নামানো কি যায় না? শুধু মাথাতে বুকে হৃদয় রাখলে এই রাস্তা হবে? তাই আমি বলছি ওখান থেকে নামাতে হবে। নামানো হয়নি বলেই পিডব্লিউডি দপ্তরে আমাকে শুনতে হলো যে একটা সুপারিশ পত্র পর্যন্ত আসেনি। ডিএম সাহেব বললেন যে আমার এখনো পর্যন্ত এই বিষয়ে আমার কিছু জানা নেই, আপনার কাছ থেকে আমি অবগত হলাম। এটাই দুঃখে, এটাই আফসোসে যে একটা কাজ করতে গেলে শুধু হেড থাকলে হয় না, হার্ট থাকতে হয়। হার্ট এবং হেড দুটো দিয়ে কাজ করতে হয়। এদের একটা আছে একটা নেই, তাই কাজ হয় না।
ধন্যবাদ।